ভিউয়ার্স, বরিশালের আমানতগঞ্জে সুন্দর একটি পার্ক রয়েছে। একদম মেইন রাস্তার পাশেই হচ্ছে এটি আমানতগঞ্জের। এই পার্কটির নাম হচ্ছে, অনেকেই এটাকে ডায়াবেটিস পার্ক নামে চিনে, কিন্তু এর প্রকৃত নাম হচ্ছে শহীদ শুক্কুর-গফুর পার্ক। আসলে বিকেলবেলা এখানে অনেক মানুষ হাঁটাচলা করে। আজকে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো চিন্তা করলাম একটু এই পার্কটা দেখে যাই। ছোট্ট সুন্দর একটা পার্ক। এই পার্কের মধ্যেই দেখা যায় দুই তিনটা পুকুর রয়েছে, দেখতে পাচ্ছেন, আর কিছু গাছগাছালি রয়েছে। শহরের ভেতরে এরকম একটা জায়গা থাকলে আসলে হাঁটা চলার জন্য বা একটু নিঃশ্বাস নেওয়ার জন্য খুবই ভালো একটা প্লেস এটি। কিছু সবুজ গাছগাছালি রয়েছে আর পুকুর পাড়, কিছু বসার বেঞ্চ দেখা যাচ্ছে, আর সুন্দর একটি হাঁটার জন্য ওয়াকওয়ে রয়েছে এই পার্কটিতে। আসলে শহরের মাঝে একটু নিঃশ্বাস ফেলার জন্য কিছু কিছু জায়গা এরকম থাকা ভালো। মাঝে মধ্যে এই জায়গাগুলোতে এসে একটু স্বস্তির নিঃশ্বাস ফেলা যায়। পার্কের পুকুরটির উপরে একটি দেখা যাচ্ছে কৃষ্ণচূড়া গাছ রয়েছে, যেটি এই পার্কটির সৌন্দর্যকে কিছুটা হলেও বাড়িয়েছে। একদম আমানতগঞ্জ রাস্তার পাশেই হচ্ছে এই সুন্দর পার্কটি অবস্থিত। তো চাইলে আপনারাও এই সুন্দর জায়গাটি থেকে ঘুরে যেতে পারেন। বিশেষ করে বিকেলের সময়টাতে আসলে আবহাওয়াটা একটু ঠান্ডা থাকে, তখন এর রূপ প্রকৃতি ভালো লাগবে।